হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা বিশ্বের যে যে প্রান্ত থেকে দেখছেন তাদেরকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আমি চেষ্টা করছি প্রতি ঘন্টায় ঘন্টায় আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য, নিউজ জানানোর জন্য বাংলাদেশে কি ঘটছে তার জন্য আমি বিভিন্ন মাধ্যমে আমি যোগাযোগ করার চেষ্টা করছি এবং আমি বিভিন্ন নিউজ পেপার থেকে নিউজ কালেক্ট করে আপনাদের দেওয়ার চেষ্টা করছি ঘন্টায় ঘন্টায়। আমার কাছে সর্বশেষ যে সংবাদটা আছে সেটা আপনাদেরকে পরে শোনাচ্ছি। বাংলাদেশের তৃতীয় দিনের মতো কারফিউ চলছে। আজ দুপুর দুইটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত শিথিল থাকবে কারফিউ। কারফিউ চললে সাধারণ ছুটি বাড়ানো হতে পারে বলে জানিয়েছে জনপ্রশাসন মন্ত্রী ফারহাদ হোসেন। রোববার কোটা নিয়ে হাইকোর্টের রায় বাতিল করেছে আপিল বিভাগ। মেধার জন্য তিরানব্বই শতাংশ, মুক্তিযোদ্ধা ও পরিবারের জন্য পাঁচ শতাংশ, ক্ষুদ্র নিগোষ্ঠী এক শতাংশ এবং প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য এক শতাংশ কোটা রাখার নির্দেশ দেওয়া হয়েছে। বন্ধুরা, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা খবর আপনাদেরকে জানাচ্ছি, সেটা হচ্ছে ব্রডব্যান্ড চালু হতে পারে আজ রাতে। জুনায়েদ আহমেদ পলক যে আইসিটি মন্ত্রী আছে সে এটা জানিয়েছে।
বন্ধুরা, গতকালকে যে রায় হয়েছিল এটার প্রজ্ঞাপন আজই জারি হতে পারে, এই রিলেটেড একটা নিউজ আসছে। কোটা পুনর্বহাল করে হাইকোর্টে দেয়া যে রায় আপিল বিভাগ বাতিল করেছে সে বিষয়ে আজই প্রজ্ঞাপন জারি হতে পারে বলে জানিয়েছে জনপ্রশাসন ফারহাদ হোসেন, জনপ্রশাসন মন্ত্রী ফারহাদ হোসেন। তারপর দুপুরে প্রধানমন্ত্রীর সাথে ব্যবসায়ীদের বৈঠক। চলমান সংঘাতময় পরিস্থিতিতে ব্যবসায়ী নেতাদের সাথে দুপুরে বৈঠকে বসবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বেলা তিনটায় এ বৈঠক অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন বিভিন্ন গণমাধ্যম। প্রধানমন্ত্রী কার্যালয়ে এ বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। দেশ জুড়ে চিরুনি অভিযান চালানো হচ্ছে। যারা নাশকতা করেছে তাদেরকে ধরিয়ে দিতে পারলে Police তাদেরকে পুরস্কার দিবে, এরকম একটা নিউজ আসছে। এটা পড়ি, ইন্টারেস্টিং একটা বিষয়। সোমবার ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার হারুন অর রশিদ বলেছেন, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘাত, সংঘর্ষ, হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনায় জড়িতদের চিহ্নিত করে মামলা দায়ের করা হচ্ছে। এর আগে রোববার নাশকতাকারীদের ধরতে রোববার থেকে দেশব্যাপী চিরুনি অভিযান শুরু হয়েছে এবং নাশকতাকারীদের ধরিয়ে দিলে পুরস্কার দেওয়া হবে বলে জানিয়েছে বাংলাদেশের পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। তিনি আরও বলেন, যেসব তাণ্ডব চালানো হয়েছে এর কোনোটি শিক্ষার্থীরা করেনি। বিএনপি জামাত শিবিরের কর্মীরা শিক্ষার্থীদের আন্দোলনের উপর ভর করে এমন হামলা ভাঙচুর করেছে। জড়িত কাউকেই ছাড় দেওয়া হবে না। তবে এখন পর্যন্ত কয়টি মামলা দায়ের হয়েছে বা কয়জনকে এ পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে সে বিষয়ে ঢাকায় গোয়েন্দা পুলিশের প্রধান মিস্টার রশিদ বিস্তারিত তথ্য দেননি। হামলা, সহিংসতার মৃত্যুতে যে খবর দিচ্ছে খবরের কাগজগুলো। সোমবার ঢাকা থেকে প্রকাশিত সংবাদপত্রগুলো রোববার দেশের বিভিন্ন জায়গার বিক্ষোভকারীদের সাথে আইন শৃঙ্খলা বাহিনীর সংঘর্ষে মৃত্যুর বিভিন্ন তথ্য দেওয়া হয়েছে। এতে অন্তত আট থেকে সতেরো জনের মৃত্যুর খবর দেওয়া হয়েছে। এর মধ্যে কয়েকজন আগে থেকে আহত ছিল, রোববার চিকিৎসাধীন অবস্থায় তাদের মৃত্যু হয়েছে। প্রথম আলো পাঁচ দিনে নিহতের সংখ্যা একশো চুয়াত্তর জন। প্রথম আলো দিয়েছে পাঁচ দিনের যে মৃত্যুর সংখ্যা তা একশো চুয়াত্তর জন তা প্রকাশ করেছে। এবং বিভিন্ন গণমাধ্যমগুলো বিভিন্ন রকম ভাবে তাদের তথ্য কালেক্ট করছে, কে কোথায় মারা যাচ্ছে তা সংগ্রহ করেছে। প্রথম আলোর দেওয়া তথ্য অনুসারে একশো চুয়াত্তর জন এখন পর্যন্ত মারা গিয়েছে। আবার আরেকটা নিউজ আসছে যে কারফিউ চলবে, বাড়তে পারে সাধারণ ছুটি। সো বন্ধুরা, এই পর্যন্তই আমার আজকে লাস্ট আপডেট ছিল। সো সাথে থাকুন, আমি প্রতি ঘন্টায় ঘন্টায় আপডেট দেওয়ার চেষ্টা করছি। হয়তোবা আপনারা শুনে থাকতে পারেন, তারপরেও আমার কাছে যে আপডেটটা আসছে সাথে সাথে জানিয়ে দিচ্ছি। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Thank you. তো আরেকটা কুল করে দিতে হবে।